এখন আমরা কবজাটি হাতে নিয়েছি এবং ড্রিল মেশিন দিয়েই আমরা এই কবজাটি ফিটিং করব। তো আমাদের মিস্ত্রি সাহেব খুব গুরুত্ব সহকারে কাজগুলো করে থাকেন। ম্যাটাডোরের দরজা ফিটিং করতে বেশ কিছু স্টেপ আমাদের অবলম্বন করতে হয়। তো আজকে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করতেছি আপনাদের ভিডিও করে দেখানোর উদ্দেশ্যেই। প্রথম কবজাটি লাগানো শেষ, এখন মাঝখানে কবজাটি লাগাবো। এইভাবে পর্যায়ক্রমে শেষের কবজাটাও আমরা লাগাবো। স্টেপ বাই স্টেপ, ধাপ বাই ধাপ আমরা কাজ করবো ইনশাল্লাহ। ম্যাটাডোরের পর্যাপ্ত পর্যাপতি কবজা হান্ড্রেড পারসেন্ট এসএস, কবজার গায়ে ম্যাটাডোর লেখা থাকে। আপনারা দেখে শুনে বুঝে আপনার বাসাবাড়িতে ভালো দরজাটি লাগাবেন।